তামিম অবভিয়াসলি আমাদের বেস্ট প্লেয়ার এই টুর্নামেন্টে। তো তামিমকে লাস্ট ম্যাচে যে টেলিভিশনে দেখছিলাম যে একটু খুব মানে চার্জড আপ লাগছে, সে খারাপ খেলেছে এরকম একটা সেটি প্রমাণ করে, মানে তামিমের খেলাটাকে আপনি কিভাবে দেখেন, বা মানে তামিমের যে রান না পাওয়া নিউজিল্যান্ডের এগেনস্টে, এটা কি কোনো, এটা কি ভারতের জন্য খুব বিপদের কারণ হতে পারে কিনা, এটা
হলে তো খুব ভালো হয়, হওয়াটা সেটা আমরা আশা করছি, হওয়াটাই বরং স্বাভাবিক বলবো।
সেটা আমরা আশা করি।
কারণ ক্রিকেটে একটা কথা তো আছেই সবসময়, ল অ্যাভারেজ, যেটা নিয়ে আমি সবসময় বলে থাকি, একটা ব্যাটসম্যান পরপর তিনটা চারটা ম্যাচে রান করতে পারে না, চারটা ম্যাচে ফেলও করতে পারে না। তো তামিমের যেই ফেলটা ছিল আশা করি লাস্ট ম্যাচে হয়ে গেছে, আশা করি এই ম্যাচে আবার ওর ওই ব্যাটিংটা পাবো। He is batting well, Tamim is really batting well. ও এখন অনেক কম্প্যাক্ট ব্যাটিং করে, বা টেকনিকটা এখন আগে আগেও ভালো ছিল, এখন আরও ভালো হয়েছে। আগে অনেক অনেক চান্স নিয়ে ব্যাটিং করতে, এখন কিন্তু দেখবেন ব্যাটিংটা খুব compact. Even down the wicket আসলেও কিন্তু ওকে একদম খুব হিসাব নিয়ে আসে এবং একদম প্ল্যান করে ব্যাটিংটা করে।
compact.
আগের মতো তো ফ্ল্যাশি ব্যাটিং করে না। তো ওর ব্যাটিং নিয়ে আসলে অত দুশ্চিন্তা আমার নেই। I think he'll he will bat well. কোনো এক্সট্রাঅর্ডিনারি ডেলিভারি হয়ে গেলে সেটা তো আলাদা কথা, বাট আমার মনে হয় ও নিজের ব্যাটিংটা এখন খুব ভালো বুঝতে পারছে।